আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Bangladesh ভারতের উপর সবচেয়ে বেশি কিসের উপর নির্ভর থাকতো? পেঁয়াজ, আলু। এই তো যখন শেখ হাসিনা পালিয়ে গেল তারপরে চিত্রটা ভিন্ন। ভারত ভেবেছিল আলু পেঁয়াজ না দিলে বাংলাদেশিরাও পাবে না, তারাও খেতে পারবে না, এমনটা। তবে আবার ভারত খাল কেটে নিজেরাই কুমির এনেছে। ভারত আলু পেঁয়াজ বন্ধ করে দিয়ে তাদের কৃষকদের মাথায় হাত। টনের টন পেঁয়াজ পচে যাচ্ছে, নষ্ট হচ্ছে। আপনাদেরকে দেখায়, গত বছর এই যে চিত্রটা দেখতে পাচ্ছেন, গত বছর পেঁয়াজ ক্ষেতের ভেতরে জমিতে ভারতীয় কৃষকরা পুড়িয়ে ফেলছে, যখন বাংলাদেশে পেঁয়াজ দেওয়া বন্ধ করেছিল। Bangladesh কিন্তু একটা বড় একটা রপ এই আমদানিকারক দেশ, ছোট রপ্তানিকারক দেশ হলো আমদানিকারক দেশ। ভারত যে রপ্তানি করে এর চার নম্বর অবস্থানে কিন্তু Bangladesh রয়েছে। বাংলাদেশের উপর ভারতের কৃষি অনেকটাই ডিপেন্ড করে। তবে আবার ভারতীয়দের জন্য বড় ধরনের দুঃসংবাদ, পেঁয়াজ নিয়ে যে দুঃসংবাদটা সেটা হচ্ছে বাংলাদেশিরা আগে এক মৌসুমে শুধু পেঁয়াজটা বাংলাদেশিরা তো এই উৎপাদন করতো। এর আগে বিশেষ বিশেষ অঞ্চলগুলোতে করা হতো, আর অনেক জায়গাতে কিন্তু করা হতো না। তবে এবার নতুন একটা পেঁয়াজের আবাদ হয়েছে, সেই পেঁয়াজটা হচ্ছে বিপ্লব পেঁয়াজ। সেই পেঁয়াজে শতক প্রতি এক মণ, দেড় মণ, দুই মণের মতো হয়ে থাকে। তো এই গ্রীষ্মকালীন পেঁয়াজ সারা দেশের চাহিদা মেটাবে এমনটাই কিন্তু ব্যবসায়িকরা বা কৃষি কৃষকরা বলছে। টনের টন পেঁয়াজ উঠছে এখন বাংলাদেশে। আর এই পেঁয়াজগুলো লালমনিরহাটে বিশেষ করে করছে তারা, করে সারা দেশে কিন্তু এখন ছেড়ে দিয়েছে, যার কারণে ভারতের পেঁয়াজ বাংলাদেশে এখন আর প্রয়োজন নেই। এই পেঁয়াজগুলো একটু সাইজে বড়, কিন্তু মোটামুটি খাবার চলে যাবে। আমরা তিনশো টাকা পেঁয়াজ পর্যন্ত খেয়েছি। দাদারা যখন পেঁয়াজ বন্ধ করে দিয়েছিল আমরা খেয়েছি, কোনো সমস্যা হয় নাই। যেহেতু আমাদের দেশ উৎপাদন করতেছে, আমরা মিশরের তো আধা কেজি সাইজের পেঁয়াজও খেয়েছি। যেহেতু আমাদের দেশে পেঁয়াজ উৎপাদন হচ্ছে, আমাদের দেশের টাকা আমাদের দেশেই থাকবে, ভারতের কাছে আমরা ধর্ণা দিতে হবে না। বরঞ্চ এই ভারতের কৃষকরা এই পেঁয়াজগুলো যখন বিক্রি করতে পারবে না, ট্রাকের ভেতরে টনের টন পেঁয়াজ, এগুলো পচনশীল জিনিস, আটকে যাচ্ছে। আটকে ভারতের কৃষকরা তাদের মাথায় হাত পড়ছে, তারা কোথায় বিক্রি করবে সেই জায়গা পাচ্ছে না। বরঞ্চ বাংলাদেশকে খাদের কিনারে ঠেলে দিতে, Bangladesh কে একটা অচল রাষ্ট্র বানাতে গিয়ে, Bangladesh কে খাবারের দিক দিয়ে ভোগাতে গিয়ে সব দিক থেকে কিন্তু ভারত এখন এই জায়গাটা থেকে নিজেরাই বিপদে পড়ে গেছে। ইতিমধ্যে Bangladesh ছয়টা দেশকে বেছে নিয়েছে যেখান থেকে পণ্য আমদানি করবে ভারত বাদে। এর ভেতরে উল্লেখযোগ্য একটা চীন, দ্বিতীয় দ্বিতীয় পাকিস্তান, তৃতীয় ইন্দোনেশিয়া, তার সাথে আফগানিস্তানের সাথে কথা হয়েছে বা থাইল্যান্ডের সাথে কথা হয়েছে আমাদের। এই দেশগুলোতে যেগুলো ভারত থেকে আনা হতো এই দেশগুলোতে সেগুলো আনা হবে। তো এই যে চতুর্থ রপ্তানি আয়ের দেশ Bangladesh ভারতের কাছে, সেই রপ্তানির জায়গাটা ভারত বরঞ্চ নিজেরাই নষ্ট করে দিয়েছে। আপনারা জানেন ভারতের গরু কিন্তু ডিপেন্ড করে বেশিরভাগ Bangladesh এর উপর। ঈদের সময় দেখবেন যদি যখন নিষেধাজ্ঞা দেওয়া হয় তখন তারা সাগর নদীতে ছেড়ে দেয়, ভাসিয়ে দেয়। এই যে গত বছর আপনাদেরকে দেখালাম যে ক্ষেতের ভেতরে জমিতে পুড়িয়ে দিচ্ছে। Bangladesh কে ডুবাতে গিয়ে বরঞ্চ ভারত নিজেরাই কয়েকটা রাজ্যকে ডুবিয়ে দিচ্ছে। ভারতের দাদাগিরি আর চলছে না, ভারতের দাদাগিরি শেষ। তো যাই হোক, আমাদের দেশ স্বাবলম্বী হবে, ভারতকে আমরা কর দিয়ে আমাদের চলতে হবে না, ভারতকে আমরা তোয়াক্কা করে চলতে হবে না ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে দেশের সম্ভাবনাময় কিছু নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।